আল্লাহ কখন কার তকদির পরিবর্তন করে দেয় বলা যায় না সামান্য একটা কাজও হয়ে যেতে পারে আপনার জীবনের জন্য জান্নাত পাওয়ার মাধ্যম পৃথিবীর অনেক বড় বড় পাপীদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন এমন রেকর্ডও এমন রেকর্ডও এবার একটু শুনেন হজরত মুসা আলহ ইসলামের যুগে একজন পাপিষ্ঠ এমন পাপিষ্ঠ ছিল যাকে সমাজ থেকে সবাই বহিষ্কার করে দিয়েছে যখন তার শরীর দুর্বল হয়ে গিয়েছে রোগাক্রান্ত হয়ে গিয়েছে ক্ষমতা শেষ হয়ে গিয়েছে সবাই তাকে এলাকা থেকে বের করে দিয়েছে এমন একটা জায়গায় তাকে ফেলে দিয়েছে যেখানে আশেপাশে কেউ এবার সে যখন অসুস্থ শরীর খাবার নাই ঘুম নাই শরীরের মধ্যে ক্ষত বিক্ষত একদম জর অবস্থা যখন তার পাশে কেউ নাই এবার সে চোখের পানি ছেলে রবের দিকে তাকিয়ে বলে ইয়া সবাই তো আমাকে ফেলে দিয়েছে তুমিও কি আমাকে ফেলে দিবা। তুমিও কি আমাকে ফেলে দেবা মাওলা তুমি না রহমান তুমি না গফ্ফার তুমি না সত্তার তুমি না খালিক অমাওলা। তোমার দরবারে তো রহমতের কোনো কমতি নাই আমি ভুল করেছি মাওলা তোমারই তো করেছি তুমি চাইলে তো মাফ করে দিতে পারো এরকম সে কান্না করতে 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 এক পর্যায়ে তার নিঃশ্বাস বের হয়ে গেছে সে মারা গিয়েছে ইন্না রাজিউন অন্যদিকে আল্লাহ তালা নবীকে বললেন হে মূসা তুমি অমুক জায়গায় যাও ওইখানে আমার একজন বান্দা মারা গিয়েছে তুমি তাকে সুন্দরভাবে গোসল টোসল করিয়ে আমি আল্লাহর দেওয়া বিধান মোতাবেক তাকে দাফন করে আসো তো যেহেতু মৌসানবী আল্লাহর নির্দেশ পেয়েছেন কোন মৌসানবী যিনি নবী জলিলুল কদার একজন নবী উনি ওই এলাকায় গিয়ে যখন খুঁজতে লাগলেন মানুষটাকে সবাই বললেন আপনি একজন নবী এরকম গুণাগারকে আপনি খুঁজেন কেন তো রব পাঠালেন যেহেতু বুঝে শুনে পাঠিয়েছেন এখন আয়সা দেখে যে সবাই ওটার বিপক্ষে কাহিনী তো মিলে না ব্যাপারটা কি যেহেতু রবের হুকুম এসেছে কারো কথা শোনার কোনো দরকার নেই এবার উনি গিয়ে সমস্ত কাজকর্ম করে আল্লাহ দেওয়া বিধান মোতাবেক ওনাকে দাফন করলেন এবার মনে মনে প্রশ্নটা রবকে করলেন ইয়া রব সবাই তাকে পাপি বলছে কিন্তু তুমি আমার মতো একজন নবীকে দিয়ে তাকে গোসল দেওয়াইলা নিশ্চয়ই তার তো কোনো কাজ তোমার পছন্দ হয়েছে রব বলে এলাকার মানুষ যা বলছে সব সত্য সে অনেক সেটা সত্য কিন্তু সে মৃত্যু বরণ করার আগে আমাকে এত সুন্দরভাবে ডেকেছে এত মায়া করে ডেকেছে এত ভালোবাসা নিয়ে আমার নামকে ডেকেছে এবং আমার কাছে সেলেন্ডার করেছে আমি রব মা লিকিও ইমিদ্দিন আমি মা আলিক তার সারা জীবনের গুণাকে খুশি হয়ে ক্ষমা করে দিয়েছে মুসা নবীর উম্মদকে যদি আল্লাহ এমন দয়া করতে পারেন আপনি আমি তো রহমতুল্লিল আলমিন নবীর উম্মত নবীর রহমতুল্লিল আলমিন বলেছেন হে আমার উম্মত তোমরা আমাকে দুইটা জিনিসের জামানত দাও আমি তোমাদেরকে জান্নাতের জামানত দিচ্ছি ইয়ার কোন দুইটা জিনিস নবীর রহমতুল্লিল আলামিন বলছেন তোমাদের লজ্জাস্তানের হেফাজতের জামানত দাও আর এই জিব্বার হেফাজতের জামানত দাও এই লজ্জাস্তান অন্যায়ভাবে ব্যবহার করা যাবে না আর এই জবান কখনো ভালো ছাড়া খারাপের জন্য ব্যবহার করিও না এমন কি এই অন্তরে যেন কথা দিয়ে না আসে। সেভাবে তুমি চলবা। তুমি এই দুইটার হেফাজত আমাকে দাও ইমানের পরে জান্নাতের দায়িত্ব আমি নিয়ে নিলাম আপনি ক্ষমা করতে থাকুন এটা আমার একটা অনুরোধ যদি সুখে থাকতে চান ভালো থাকতে চান অতীতে কি হয়েছে কে কষ্ট দিয়েছে কে ন্যায় করেছে কে অন্যায় করেছে সব বিচার আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি মাফ করে দেন যে মাফ করে দেয় তার অন্তর পরিষ্কার থাকে সুবহান নবী রহমাতুল্লিল আলামিন বলে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর বান্দাকে মাফ করে দাও তোমার যদি ইজ্জতে কমে যায় আমি নবী থেকে হাসরের ময়দানে তুমি নিয়ে নিও তারপর তুমি মাফ করতে থাকো কারণ তুমি যত মাফ করতে থাকবা হেসে হেসে মাফ করতে থাকবা তত তুমি দুনিয়াতেও ভালো থাকতে পারবা পরকালও ভালো থাকতে পারবা সুবহান একটা কথা মনে রাখবেন দুনিয়াতে আমরা সবাই মেহমান হয়ে এসেছি কেউ পারমান্টলি থাকতে আসেনি দুই দিনের দুনিয়া অর্ধেক সময় তো শেষ আসেন না এই অল্প সময়টা আল্লাহ এবং রসুলের বিধানকে সামনে রেখে মানুষকে উপকার করে যতটুক পারি মানুষের কল্যাণ করে যেন কাটাইতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তফিকদান করে যে ধর্মে মুস্কি হেসে কথা বললেও সব এক মুসলমান আরেক মুসলমানের সাক্ষাৎ হইসে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন তারা শুধু কৌশল বিনিময় করছে তারা কুশল বিনিময় করছে আল্লাহ বলছেন ফেরেশতা সব লেখক আরেক ফেরেশতারে হলে ফেরেশতা মোশফা করে হাত ছোটার আগে তাদের গুনা মাফের ব্যবস্থা করে দাও তাহলে যে ধর্মে সালাম দিলো সব দেখা করলো সব খবর নিলো সব খাওয়ার দিল সোয়াব পানি দিল সোয়াব এমন কি রাস্তায় হাঁটার পথে এই তিন বাচ্চার মাথায় দুই সেকেন্ড দাঁড়িয়ে হাত বুলে দিয়েছেন এটা তো এখানে কমতি বলে কোনো শব্দ নাই এর যদি আমরা নিজেকে গোছাতে না পারি আফসোস করা ছাড়া কিছু উপায় নাই সেজন্য আমি একটা অনুরোধ আপনি যতই যতটুকু পারেন আপনার সাধ্য মোতাবেক মানুষের উপকার করার চেষ্টা করবেন হ্যাঁ আপনি বলবেন আমার উপকারের দাম পাই না ভালো ব্যবহারের দাম পাই না আমি সেবা করলে সেটার দাম পাই না আমি ভালো করলে আমাকে উল্টা করে হ্যাঁ আমি আপনার সব কথা মানলাম তো অনুরোধ রাখবো বিনিময়টা ওই বান্দার থেকে চেয়েন না ওই বান্দার রব থেকে চান বান্দা দিলে আর কদ্দুত দিবে কিন্তু ওর রব যখন দেওয়া শুরু করবে আপনি রাখার জায়গা পাবেন না আপনি শাশুড়ি দেখবেন না আপনি বউ দেখবেন না আপনি স্বামী দেখবেন না আপনি মা দেখবেন না আপনি বাবা দেখবেন না আপনি ভাই যা কোনো কিছু দেখবেন আপনি শুধু দেখবেন একটাই এটা আমার রবের বান্দা এটা আমার রবের বান্দা এটা আমার রবের বান্দা এটা আমার রবের বান্দা তো কেউ যদি জিজ্ঞেস করে তুই শাশুড়ির তুই শাশুড়ির এমন সেবা করছিস কেন আরে তোর তো একটা জীবন আছে আপনি বলবেন আমি আর শাশুড়ির সেবা করছি না আমি আমার রবের একজন বান্দার সেবা করছি শুধু আমার রবের দয়া পাওয়ার জন্য আবার শাশুড়িকে জিজ্ঞেস করা হচ্ছে শাশুড়িকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি বউকে এত ছাড় দিলেন কেন বউয়ের সাথে তো ফ্রেন্ডলি চলেন কেন আপনি বলবেন আমি আমার ছেলের বউয়ের সাথে চলি না আমি আমার মেয়ের সাথে চলি আরে আমার মেয়েটা তো আমার রবের বান্দা আমি আমার রবের বান্দাকে খুশি করে চলার চেষ্টা করছি আল্লাহ আমাদের সবাইকে বুজার আমল করার তৌফিক সইবেন যত পাইবেন তত মনে থাকবে ইনশাআল্লাহ একটা দাওয়াত আসছে পূর্ব কসুখাইন যুব সেনানি সঙ্গের ব্যবস্থাপনায় আগামী উনিশে নভেম্বর পূর্ব কসুখাইন জামে মসজিদ মোহাম্মদিয়া দরবার শরীফ প্রাঙ্গনে ওখানে মেহমানে আলা থাকবেন রৌনকে আহলে সুনতামা আবু সুফিয়ান খানা আবিদি আল কাদি সাহেব আর প্রধান বক্তা থাকবেন আমার ভাই রৌনকে আহলে সুননত শাহী ডক্টর সাইফুল আজম বাবুর আলা জাহরি সাহেব আরও অনেকেই থাকবেন উনিশে নভেম্বর পূর্ব কোসুখান জামে মসজিদে ইনশাল্লাহ দাওয়াত দেওয়া আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো যাওয়ার চেষ্টা করুন নামাজ ছাড়া যাবে আমি আওয়াজটা শুনি নাই কার স্বার্থে নিজের স্বার্থে কার স্বার্থে নামাজের ভিতরে ব্যায়াম আসে না নাই নামাজের ভিতরে ব্যায়াম আসে না নাই নামাজের ভিতরে মনের শান্তি আছে না নাই নামাজের ভিতরে আত্মতৃপ্তি আছে না নাই মনে রাখবেন একটা হচ্ছে দেহের খাদ্য একটা হচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেহের খাদ্যটাকে দেওয়ার চেষ্টা করি রুহের খাদ্যটা দেওয়ার চেষ্টা করি না মনে রাখবেন দেহের খাদ্য পৃথিবীতে কাজে লাগে রুহের খাদ্য পৃথিবীতেও কাজে লাগে কবরে হাসুরও কাজে লাগবে এমন একটা জীবন বানান আল্লাহর রহমত সাথে নিয়ে যেন সবাই আপনার জন্য অন্ধকার একটা ঘর খনন করবে কিন্তু আপনাকে রাখার পরে উপরে মাটি দিয়ে অন্ধকার করে দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে যেন আপনার অন্তর থেকে নূর বের হয়ে समस्त কবরের অন্ধকারকে হার মানায় দেয় সুবহানাল্লাহ قد افلحا من আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন আমীন আজকের মাহফিল কবুল করুন আমীন সভাপতি মহোদয় আছেন দোয়া নিয়ে کرام আছেন আল্লাহ পাক উনাদের হায়াতে এলমে হাজার গুণ বরকত দান করুন আমিন আগামী বছর এই মাহফিলকে আরো সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুন অত্র এলাকায় যত শূন্যতের মাহফিল হয় আল্লাহ প্রত্যেকটি মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন আমিন ইয়া নবী